আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটির সঙ্গেই থাকুন, আজকে আপনাদের নতুন কিছু দেখাবো। অনেকেই কিন্তু জানতে চাইছেন, এর আগেও অবশ্য আমি গ্রামের একটা ভিডিও দিয়েছিলাম, তা আজকে আবার গ্রামের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিডিওটির সঙ্গে থাকেন, দেখেন মালয়েশিয়ার গ্রামগুলান কীরকম সিস্টেমের। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, একটা জিনিস আপনাদের বাসে বারবারই বলি বা সব সময় বলি, এ বাড়িটি দেখেন কত সুন্দর, একতলা বাড়ি, তালা আছে বললে ভুল হবে, তবে বাড়ির মধ্যে একটা সিস্টেম দেখেন, একটা বাড়ির মধ্যে তিনটি গাড়ি, সরি চারটি গাড়ি, এমন একটা সিস্টেম। প্রত্যেকটা বাড়ি বাড়ি দেখবেন যে দুটা তিনটা করে গাড়ি থাকবেই। এই যে একটা বাড়ি, এই যে এখন একটা বাড়ির মধ্যে কয়টা গাড়ি, এই যে মোটর সাইকেল দুই তিনটা, সামনে একটি গাড়ি, এই পিস বাইরে একটি গাড়ি, এখানে দেখেন আরেকটি বাড়ি, এই যে দেখেন গাড়ি। মালয়েশিয়া এই জিনিসটা খুব ভালো লাগে, প্রত্যেকটা বাড়ির সামনে দেখবেন যে দুটা তিনটা করে গাড়ি থাকবে। এই যে পিপিআর গাছটি দেখেন কত সুন্দর, আর বাড়িগুলান কত সুন্দর। আর আরেকটা জিনিস, এদের বসবাস খুব সুন্দর বা মিল মোহাম্মদ খুব ভালো লাগে। দেখেন এখানে কিন্তু এই দেশে তিনটা ধর্মের লোক বসবাস করে একসঙ্গেই, তারপরেও দেখবেন যে ওইভাবে কিন্তু ঝোড় জঞ্জাল বা গণ্ডগোল ফাসাদ নাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালার বাড়ি, মালার বাড়ি মানে অর্থাৎ মুসলমানের বাড়ি। আর একটা দেখছেন পাশে, ওটা হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। এই পাশেই সামনে যায় হচ্ছে চাইনার বাড়ি, অর্থাৎ চীনার বাড়ি। তারপরেও দেখেন এরা এত সুন্দরভাবে মিলেমিশে থাকে, এদের মধ্যে ওইভাবে কিন্তু ঝোড় ঝঞ্ঝাল হয় না। আর রাস্তাটা দেখেন, এটা কিন্তু লোকাল রাস্তা, একটা গ্রাম, তারপরেও দেখেন কত সুন্দর রাস্তাটা। দু লাইনের রাস্তা, এক লাইনে দেখবেন যে দুটা করে গাড়ি চলবে, কোনো সমস্যা নাই। বাড়ির সামনে দেখেন কত সুন্দর পুষ্পাস করে সাজা রাখেছে, খুব সুন্দর বাড়িগুলো, নিরিবিলি পরিবেশ। আসলে কিন্তু ভিডিওটা করছি আমি মোটামুটি এখন টাইম বাজে মালয়েশিয়ার টাইম 5টার পর পর, অথচ দেখেন এমন নিরিবিলি পরিবেশ, মনে হচ্ছে রাতের বেলা, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো লোকজন প্রয়োজন ছাড়া বাইরে নাই, দেখবেন যে ওইভাবে কোনো জঞ্জাল নাই। দেখেন কত সুন্দর বাড়িগুলা, নিরিবিলি সবাই আছে, মনে হচ্ছে প্রত্যেকটা বাড়িতে কিন্তু লোক আছে, কিন্তু বাইরে দেখা মনে হবে কিন্তু কোনো বাড়িতে বোধহয় লোক নাই। এত সুন্দর বাড়িগুলা।
এই যে বাড়িটি দেখেন, এদের একটাই শখ থাকে জীবনে, অন্য কিছু নয়, যে একটি বাড়ি হবে আর আমাদের কিছু না হলে একটা গাড়ি থাকবে। এদের কিন্তু ওইভাবে কিন্তু বিলাসিতা আমাদের বাংলাদেশের মানুষের মতন যেমন জমি কিনবো বা বিলাসিতা এটা করব ওটা করব, এইভাবে কিন্তু এর বিলাসিতা খুব কম করে এরা। এই যে দেখেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।